আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তেইশ তারিখ সেপ্টেম্বর মাসে দুই হাজার চব্বিশ। আজকে কিন্তু সৌদি আরবের স্বাধীনতা দিবস। আজকে এই দিনেই তারা এদের দেশকে স্বাধীন করেছিল, যার কারণে দেখতে পাচ্ছেন সৌদি আরবের রাস্তায় শুধু তাদের পতাকা উড়াচ্ছে। এখানে কিন্তু যে কালিমার পতাকা উড়াচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখতে পারবেন আপনি এই চার মিনিটে রাস্তার উপরে কি পরিমাণ পতাকা। এটা শুধু আমার কাজের ওখান থেকে আসার পথের ভিডিও। এরকম কিন্তু সারা রাস্তাতেই এবং সব জায়গাতেই তারা উদযাপন করতেছে। এটা তো শুধু পতাকা, এদিকে কিন্তু বিমান দিয়ে তারপরে তারা বিভিন্ন কালারের রং ছিটাচ্ছে, তারপর আনন্দ উল্লাস করতেছে। এটা হলো আমার গতকালকের আসার ভিডিও। গতকালকে যখন আমি ডিউটি থেকে আসতেছি তখন আমি রাস্তার উপরে ভিডিওটা করছিলাম। দেখি ইনশাল্লাহ আজকে স্বাধীনতা দিবস তো, তাই কালকে ভিডিওটি আপলোড করতে পারিনি। আজকে বিকালে ইনশাল্লাহ আমরা যাব। আজকে কিন্তু আমাদের ডিউটিও বন্ধ, ফুল সৌদি আরব আজকে কাজ বন্ধ। সবার স্বাধীনতা দিবস হিসাবে সম্ভবত সৌদি আরবে শুধু এই দুটি বন্ধ, দুটির মধ্যে আজকে হলো একটি, আর একটি অন্য একটা বন্ধ আছে। আর একটু সামনে গেলেই এরপর আবার কিছু পতাকা দেখতে পাবেন। এখানে কিন্তু একটি বড় আকারে একটি পতাকা ই করে রাখছে, সেন্টার মতো জায়গাটা, এই জন্যে এই বিল্ডিংটা একটি পতাকা বসাইছে। আর একটু সামনে গেলেই আরো পতাকা দেখতে পাবেন, দেখতে আসছে। এখান থেকে কিন্তু অনেকগুলো পতাকা আছে। এরপরে আরো একটা জায়গা আছে, ওখানেও। এখানে যখন বড় বড় অনুষ্ঠান হয় বিভিন্ন দেশের সাথে, তখন ওই দেশের পতাকাগুলো থাকে। আজকে কিন্তু অন্য কোনো দেশের পতাকা নাই, শুধু সৌদি আরবের তাদের নিজস্ব পতাকাগুলো আছে সারা রাস্তাতে। দেখতে কিন্তু এইভাবে কালিমার পতাকা সারা সৌদি আরবে। ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশেও হয়তো কোনো একদিন লাল সবুজের পাশে কালিমা লেখা থাকবে, সেটা আশাবাদী। চাই আমাদের দেশের পতাকাটাও লাল সবুজের পাশাপাশি কালিমাটা লেখা থাকুক।
এটা হলো রিয়াদের ভিতরেই, এটা কিন্তু রিয়াদের বাইরে না, আমি থাকি রিয়াদের ভিতরে, তাই ওখান থেকেই এই ভিডিওটা করলাম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু হলে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন এটা হলো আমার একদম সংসদ ভবনের কাছাকাছি, বাসার কাছাকাছি আমাদের। একটু সামনে গেলেই সংসদ ভবন দেখা যাবে। হয়তো আমার এই ভিডিওটায় সংসদ ভবনটা উঠে নাই, সামনে আছে, এত রেখে আসছে সম্ভবত সবটা দেখা
ভালো।
তবে দেখতে কিন্তু খুব সুন্দরই দেখা যাচ্ছে, হয়তো ভিডিওতে যতটুকু ক্যামেরার মধ্যে যথেষ্ট সুন্দর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।